একটাও না। এই যে ভাই সান্দা মাছ উঠে আলছি। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী হইল কাল নাগিনী। আনোয়ারে বলে হে বাইরে আমার কাছে মাছ মারার খুইয়াই আছে। ভাই এই যে ভাই খুইয়াটা লইছি, লই আইরে ভাই তুলে মাছ মারবার যাই। কি মাছ মারবাম আইনারা মনোযোগ দিয়ে দেখুন, কিন্তু আইনার ফায়দা হইব। আমরা ভাই অনেকে অনেক ধরনের ব্যবসা করতেছি, আমি কি ব্যবসাটা বর্তমান করতেছি এইটা আইনারা দেখাইয়াম। এই যে দেখুন আমার ভাই ছুড়ু মুড়ু একটা বাঙ্গা সাঙ্গা ফাগার, এই ফাগারের মধ্যে আমি কি ধরনের মাছ ছাড়ছি এই খুইয়া দে খেপ দেম আর আইনারা দেখাইয়াম। এই যে আমার বাইশটা দুই হাতে খেচ্ছে দানা মারতাছে, কিন্তু দানা মাইরিয়া আমারে কিন্তু ভিখারি বানায় আলতাছে, বুঝুন? বগলে দে বগলে দে, একটাও না। এই যে ভাই সান্দা মাছ উঠে আলছি। এই যে ভাই সান্দা মাছ, এইসব মাছ ছাড়ছি, বুঝুন? এই যে ভাই সান্দা মাছ, দুজি আইনারা কে হই এ ধরনের সান্দা মাছ কিনে ফাগারও ছাড়বার চান, ব্যবসা করবার চান, তাহলে আমার লগে যোগাযোগ করুন। জানি যে কন্ট্যাক্ট নাম্বারটা দেয়া দিছি, যে কোনো ধরনের শুরু থেকে বড় পর্যন্ত সব চান্দা মাছ পাইবেন। কিন্তু আত ভাই চালান তাহুন লাগবো। এই যে ভাই হগলে তিন বস্তা দানা দিছি, এক লাখ আছে।
যত খাইব অত বড় হইব, খাক খাওয়ার লাগে কোনো অসুবিধা নাই। এবারও আমি মাছ ছাড়ছিলাম পাঁচ কুইন্টাল, পাঁচ কুইন্টাল মাছের থেকে ওহন হয়েছে বর্তমান চল্লিশ থেকে পাঁচচল্লিশ কুইন্টাল। তাই বন্ধুরা আমি কইতাছি এনারা দুজি এনারা কি ওই মাছের ব্যবসা করবার আছে, চান্দা মাছ হোক যে কোনো মাছ হোক আমি সব মাছ দিতে পারবাম, আমার লগে যোগাযোগ রাখুন যেন। তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। সালামু আলাইকুম, নমস্কার।